আমার আল্লাহরে কোনদিন মুসা নবী দেখে নাই, এলহামের সহিত গায়েবী আওয়াজই শুনে। একদিন মুসা নবী ডাক দেখো, আল্লাহ গো, ও আল্লাহ, গায়েবী আওয়াজে তোমার সাথে আমি কথাবার্তা বলি, তুমি আল্লাহ আমারে দেখো, আমি মুসা তুমি আল্লাহরে তো দেখি না। সুবহানাল্লাহ। আরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার মনে চাচ্ছে আমি তোমার একটু দেখতে চাই। রব্বি আরনি, সুবহানাল্লাহ কইতেন না, রব্বি আরনি, আমি তোমারে দেখতাম চাই। আমার আল্লাহ কল্যাণ তারানি, তুমি আমারে দেখতে পারবে? গভীর মনোযোগ। মুসা নবী বলে, রাব্বি আরনি, আমি তোমারই দেখতাম চাই। আমার আল্লাহ কো লান তারানি, তুমি আমারে দেখতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাছে যাই, আল্লাহ আমি তোমারে কেন দেখতে পারবো না গো প্রভু মাবুদ, আমি এক নজর তোমারে দেখতাম চাই, তোমারে দিকা আমি মুসা নবীর প্রাণটা জুড়াইতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ উত্তর দেখি, লান তারানি, তুমি আমারে দেখতে পারবা? ও আল্লাহ কেন দেখতে পারবো না? আমার আল্লাহ ডাকে দেখো মুসা নবী, ও ও আমার বন্ধু, তোমার নাম হলো খলিমুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু, ঈসা নবীর নাম ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম নবীর নাম ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা তোমার নাম হলো কালিমুল্লাহ। আমার একজন আছে গো, তার নাম হলো হাবিবুল্লাহ। আল্লাহর পাগল যিনি তিনি হলো খলিল। সুবহানাল্লাহ। আল্লাহর পাগল যিনি তিনি হলো খলিল, আর আল্লাহ যার পাগল তিনি হলো হাবিব। সুবহানাল্লাহ বলুন। হাবিব অর্থ বন্ধু, খলিল অর্থ বন্ধু, পার্থক্য আছে কি নাই? গভীর মনোযোগ। আল্লাহর পাগল যিনি তিনি হলো খলিল, আর আল্লাহ স্বয়ং যার পাগল তিনি হলো হাবিব। জোরে কোন সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমি তোমারে দেখতে চাই তো বাহানা যাই না। বন্ধুরা রে, আমার আল্লাহ ডাক দেখো লান্তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। কলিমা লান্তারানি কেন দেখতে পারবে না? আমার আল্লাহ ডাক দেখো বন্ধু মুসা রে, আমার নূরের তাজাল্লি তুমি মুসা সহ্য করতে পারবে না। তারপরে আল্লাহ দেখতাম চাই আকাঙ্ক্ষা। সত্তর হাজার বাঘের এক বাঘ, এখন লাইট বেরিয়েছে একটা সিকন লাইট, কি লাইটটার নাম? Target light. এটা কি পাওয়ারটা সিকন না মুঠা? সিকন। আল্লাহর নূরের তাজাল্লি, সুবহানাল্লাহ কইতেন না, কষ্ট হইতাছে বাজার। নূরের তাজাল্লি তুর উপরে একটু নিক্ষেপ করলেন, সুর পরিমাণ, সাথে সাথে তুর পাহাড়টা জইলা সুরমা হয়ে গেছে।
অনে মুসা নবী কই? বেহুশ। আল্লাহ দেখছে। কিতাবের মধ্যে রয়েছে রে বাবা, একদিন নয়, দুদিন নয়, তিন দিন পরে মুসা নবীর হুশ এসে গেল। মুসা নবী হুশ হওয়ার পরে দেখতে পাইল তার তুরু পাহাড় আর তুরু পাহাড় নাই, পুইরা সারকার হইয়া সুরমা হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দেখো, বন্ধু মুসা রে, তোমায় কি আমার দেখার স্বাদ তোমার মিটছে নি?